Hello everyone, good morning. আজ ফ্রাইডে। সকাল সকাল ঘুম থেকে উঠে এখন একটু মর্নিং ওয়াকে বেরিয়েছি। অ্যাবির যখন থেকে সামার ব্রেক শুরু হয়েছিল এই লাস্ট জুলাই মাস থেকে, তখন থেকে একটা অভ্যেস করেছি রোজ সকালবেলা 30 মিনিটস একটু বাইরে হাঁটতে যাওয়া। এখন তো অ্যাবি স্কুল খুলে গেছে, সকালবেলা একটু টাইম বের করতে একটু অসুবিধাই হয়, তবুও একটু ম্যানেজ করে নিই। এই সকাল 7টা থেকে 7:30টার মধ্যে চেষ্টা করি 30 মিনিটস ওয়াক করে 8টার মধ্যে আবার ফিরে আসতে। ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠতে হয়, কিন্তু এই লাস্ট 3 মান্থসে ব্যাপারটা বেশ অভ্যেস হয়ে গেছে। সকালে উঠেই অ্যাবি স্কুলের জন্য লাঞ্চটা প্যাক করে দিয়ে ও ব্রেকফাস্ট খেতে শুরু করে, আমি তখন এসে একটু হেঁটে নিই। তবে আর বেশি দিন পারবো না বাইরে হাঁটতে, আর কয়েকদিন পর থেকেই তো স্নো পড়তে শুরু করবে, তখন তো আর বাইরে বেরোনো যাবে না। আমাদের বাড়ির খুব কাছেই এই 1-1.5 মিনিটের মধ্যেই একটা হাঁটার খুব সুন্দর জায়গা আছে। এখানে বেশিরভাগ কমিউনিটিগুলোতেই এরকম একটা করে হাঁটার জন্য জায়গা থাকে। আজ হ্যালোউইন, আজ আর অ্যাবিকে বাড়ি ফিরে বলতে হচ্ছে না যে তাড়াতাড়ি করে স্কুলের জন্য রেডি হ, রেডি হয়েই একদম বাইরে দাঁড়িয়ে আছে। হ্যালোউইনের দিন স্কুলে ওরা নিজেদের পছন্দ মতো Halloween costume পরে যেতে পারে, শুধু ওই মাস্কগুলো পরে যেতে পারবে না। অ্যাবি একদম রেডি টেডি হয়ে বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। হাঁটতে গেলাম, তখন আবার একটু হালকা হালকা বৃষ্টিও হলো, যদিও খুব একটা অসুবিধা হয়নি, কিন্তু ওই হঠাৎ করে আবার খুব মেঘলাও হয়ে গেল। আমাদের বাড়ির সামনে ডেকোরেশন করেছে এবছর অ্যাবি। ওর নাকি খুব আর কি ওই হ্যালোউইনের মতন করেই ভূত টুত দিয়ে সাজানোর ইচ্ছে অনেক দিন ধরে। আমি বলেছি বাড়ির ভেতরটা সাজাতে পারবে না, বাড়ির বাইরেটা যদি ইচ্ছে হয় তাহলে সাজাতে পারো, তাই বাড়ির সামনেটা একটু সাজিয়েছে। তবে অ্যাবির হ্যালোউইন কস্টিউমে কোনো নতুনত্ব নেই, লাস্ট 3 বছর ধরে একই কস্টিউম পরে যাচ্ছে। আমার অবশ্য ভালোই হয়েছে, এই কস্টিউমগুলো ভীষণ কস্টলি হয় আর কিনতে হয়নি। লাস্ট 3 বছর ধরে হ্যারি পটার ফ্যান অ্যাবি ওই হ্যারি পটারের কস্টিউম পরেই স্কুলে যাচ্ছে। এই ঘোষটাকে এরকম করে ঝুলিয়ে রেখেছে, রাত্রেবেলা হঠাৎ করে দেখলে পরে ভয়ই লাগে। তবে আমাদের বাড়িতে না, পাড়ায় অনেক বাড়িতেই এই ঘোস্ট লাগানো হয়েছে। এখন তো ফল সিজন এখানে, আমি ফল থিম করে বাড়ির ভেতরটা একটু আধটু সাজিয়েছি, এমনকি বাইরেটাতেও একটুখানি ফল থিম করে একটা রিত লাগিয়েছি, একটা ফ্লাওয়ার পটও এখানে রেখেছি। কিন্তু ওই যে সামনে তো ভূত, সব কিছু ঢাকা পড়ে যাচ্ছে, এগুলো আর দেখাই যাচ্ছে না। ওই যে দল বেঁধে সব বন্ধুরা স্কুল যাচ্ছে, আজকে স্কুলে ওদের ভারী মজা। আবার বিকেলে এসেও তো বেরোবে ট্রিক অর ট্রিট করতে।
প্রত্যেক বছরের মতো এবছরও পাম্পকিন কার্ভ হয়েছে। এবারে ড্রয়িংটা অ্যাবি করে দিয়েছে আর অমিত পুরোটা কার্ভ করে দিয়েছে। দুটো পাম্পকিন আনা হয়েছিল, সময়ের অভাবে একটাই হয়েছে। ডিজাইনটা যেহেতু অ্যাবি করেছে তাই দেখাচ্ছে যে ও এরকম একটা মুখ বানাতে চেয়েছে, সেজন্যই ও ওরকম করে ড্র করেছে। আজকে সারা দিন ধরেই প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে। বাড়ির সামনের ভূত উড়ে অন্য জায়গায় চলে গিয়েছিল, অ্যাবি সেটাকে উদ্ধার করে নিয়ে এসেছে। এবার এটাকে অন্যভাবে টাঙানোর একটা কিছু ব্যবস্থা করতে হবে। বাইরেটা দেখেই মনে হচ্ছে কনকনে ঠান্ডা, তার মধ্যে প্রচণ্ড জোরে হাওয়া। কিন্তু অ্যাবি তো বলছে ট্রিক অর ট্রিট করতে বন্ধুদের সাথে বেরোবেই। এই ঠান্ডার মধ্যে কতক্ষণ বাইরে থাকতে পারবে জানি না। সন্ধে হয়ে গেছে, আমাদের হ্যারি পটারও সেজে গুজে রেডি, আর বাড়িতেও সবাই চলে এসছে ট্রিক অর ট্রিট করতে। হ্যালোউইনের দিন বাড়ির সামনে এসে সবাই এরকম কস্টিউম পরে জিজ্ঞেস করবে ট্রিক অর ট্রিট, তোমার যদি ইচ্ছা হয় তুমি তাহলে ট্রিট দেবে। তো আমরা চকলেট কিনে এনেই রেখে দিই। এবার এক এক করে সব বাচ্চারা আসছে আর তাদের সবাইকে চকলেট দেওয়া হচ্ছে। আমি বেশ কিছুটা সময় দিল ওদেরকে চকলেট, তারপরে ওর বন্ধুদের গ্রুপ চলে এসছে। এটা পুরো অ্যাবিদের স্কুলের বন্ধুদের গ্রুপ, মানে একই ক্লাসে সবাই পড়ে। একটা ডাইনোসরও আছে দেখছি, টুকটুক করে হাঁটছে। ভালোই হয়েছে এই কস্টিউমটা পরেছে, ঠান্ডা একটুও লাগবে না। সবাইকেই তো সোয়েটার জ্যাকেট পরে বেরোতে হয়েছে। আমাদের সেই সকালের উড়ন্ত ভূত এখন পিলারের সাথে শক্ত করে ক্লিপ দিয়ে আটকে দেওয়া হয়েছে। মোটামুটি এই ঠান্ডার মধ্যে 1.5 ঘন্টা ঘুরে তারপরে অ্যাবি বাড়ি ফিরেছে। ওর বাবা ছিল সঙ্গে, আরও বেশ কয়েকজন পেরেন্টও ছিল। সবাই মিলে ওরা গল্প করেছে আর এদের পেছন পেছন ঘুরেছে। তারপরে অনেক কষ্টে 1.5 ঘন্টা পরে বাড়িতে নিয়ে আসা হয়েছে। পুরো পাড়াটা ঘুরতে পারে নাকি, তাহলে তো সে প্রায় 3-4 ঘন্টা লেগে যাবে। এখন যে বন্ধুদের সাথে গিয়েছিল ট্রিক অর ট্রিট করতে, তাদেরকে এবার চকলেট দিচ্ছে। তখন মানে যখন বেরিয়েছে তখন আর কারোর সময় নেই চকলেট নেওয়ার। এখন সন্ধেবেলাতে আমিই বললাম যে তোমরাই তো কেউ চকলেট নাওনি, তারপরে সবাই মিলে এসে চকলেট নিয়েছে। আমাদের হ্যারি পটারও এক বালতি ভর্তি করে চকলেট নিয়ে বাড়ি ফিরেছে। কাল অ্যাবি বাড়িতে ফিরলো, তারপরে বেশ কিছু বন্ধু এসেছিল, ওদের সাথে আড্ডা দিয়ে খাওয়া দাওয়া করতে করতে অনেকটাই রাত হয়ে গিয়েছে। আজ স্যাটারডে, সকালবেলাতে অ্যাবির বাংলা ক্লাস থাকে, তাই সকাল সকাল মানে এখন বাজে 8:30, অ্যাবিকে যাচ্ছি ওর বাংলা ক্লাসে ড্রপ করতে। এখন রাস্তায় বেরোলে চারিদিকে শুধু রঙের মেলা। এই রাস্তাটা দুধারেই ভীষণ সুন্দর ফল কালার এসেছে। আর এই 1-2 সপ্তাহ, তারপরে সমস্ত পাতা ঝরে যাবে, তারপরে তো এদিক ওদিক তাকালে কোনো গাছে একটা পাতাও দেখতে পাওয়া যাবে না।
অ্যাবির বাংলা ক্লাস শেষ হওয়ার পরে আমরা একটা শপে এসেছি। এটা হচ্ছে স্পিরিট হ্যালোউইন। প্রত্যেক বছরই হ্যালোউইনে আসা হয় এই শপটাতে। আজকে আবার বিকেলবেলাতে আমাদের একটা হ্যালোউইন পার্টি আছে, বার্থডে পার্টি, আর তার থিম হচ্ছে হ্যালোউইন থিম। ছোট বড় সবাইকেই বলেছে একটু স্পুকি সাজগোজ করে যেতে, তার জন্যই এখানে এলাম। যদি চটজলদি কিছু পাওয়া যায় তাহলে কিছু একটা নেব। এখনও ঠিক করিনি কি কিনবো, তবে এই শপটা শুধুমাত্র এই হ্যালোউইনের সময়তেই ওপেন হয় আর আসতে বেশ ভালোই লাগে।
বাড়িতে এসে দুপুরবেলাতে খাওয়া দাওয়া করে তারপরে রেস্ট নিয়েছি। এখন যাচ্ছি বন্ধুর বাড়িতে। সবাইকে বলেছে স্পুকি সেজে যেতে, তো আমি ওই সেরকম কিছু সাজিনি, ওই একটা এরকম হ্যাট কিনে নিয়েছি, এটা পরে নেবো, হয়ে যাবে। ওদিকে অ্যাবিবাবু সেজেছো? কই? ও অ্যাবিবাবু এখন বলছে দাঁড়াও দেখিও না। অ্যাবি তো হ্যারি পটার থেকে বেরোতে পারে না, 3 বছর ধরে ওই হ্যারি পটারই সেজে যাচ্ছে। পরের বছরও নাকি ও হ্যারি পটার সাজবে সেটাও বলে রেখেছে। কিন্তু ওই একটা আবার কি নিয়ে এসেছি, সেটা কি কস্টিউম কিনেছি, এই যে রেডি হয়ে এসেছে, এই যে এই কস্টিউম কিনে নিয়ে এসেছে। হাতগুলো কই, হাতগুলো পরেছিস? ও হাতগুলো পরেনি। ঠিক আছে চল এখন বন্ধুর বাড়িতে গিয়ে তারপরে দেখাচ্ছি।
পৌঁছে গেছি আমরা। তবে আজকে দেখে মনে হচ্ছে সবার বাড়িতেই হ্যালোউইন পার্টি হচ্ছে। গাড়ির পার্কিং কাছাকাছি কোথাও পেলাম না, একটু দূরেই গাড়িটা পার্ক করতে হলো। আর অ্যাবি এরকম অন্ধকারের মধ্যে এরকম সাজগোজ করে যাচ্ছে, আর কিছুক্ষণ বাদে বাদেই পেছনের দিকে ঘুরে ঘুরে তাকাচ্ছে। হঠাৎ করে যদি আজকে হ্যালোউইন না হতো তাহলে দেখলে পরে ভয়ই পেতাম। মুখে যে মাস্কটা পরে আছে ওটা পুরো ঢাকা, কিন্তু চোখের জায়গাটাতে ওই নেট মতন করা আছে, দেখতে পাচ্ছে। কাল আমাদের বাড়িতে যে ট্রিক আর ট্রিট করতে এসেছিল, শুধুমাত্র ছোট বাচ্চারা এসছে সেরকম নয়, অনেক college student, high school student, বড়রাও এসেছে ট্রিক আর ট্রিট করতে। এরকম ঠান্ডা পড়েছে দেখে আমার একজন অফিসের বয়স্ক অফিস কালিগ, তিনি কানাডিয়ান, তাকে আমি বলছিলাম যে বাচ্চারা এত সুন্দর সেজে গুজে জ্যাকেট পরে যেতে হয়। সে বলল ওদের নাকি যখন ছোটোবেলা ছিল, বলল তখন না অক্টোবর মাসের শেষের দিকে এত ঠান্ডা পড়তো না, খুব একটা আমাদের সোয়েটার জ্যাকেট পরতে হতো না। লাস্ট কয়েক বছর ধরে তো হ্যালোউইনে ভালোই ঠান্ডা পড়ছে, কি জানি হয়তো গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্যই ওয়েদারটা চেঞ্জ হচ্ছে। বন্ধুর বাড়ির সামনেও দেখতে পেলাম অসংখ্য ভূত, ওরাও বেশ সুন্দর করে সামনেটা সাজিয়েছে। পার্টি রুমের ডেকোরেশনও একদম পুরো হ্যালোউইন থিম করে চারিদিকেই অনেক ভূত টুত দেখতে পাচ্ছি। আর এখানে এসে শুনলাম এবার ছোট বড় সবারই এবার ফ্যাশন শো হবে। একদম ছোট্ট পুচকে পুচকেগুলোর কস্টিউমগুলো কি কিউট, যখনই এরকম হাঁটছে কি মিষ্টি লাগছে দেখতে ওদেরকে। ওদিকে অ্যাবি আর তার বন্ধু আদিত দুজনেই মোটামুটি একই রকমের কস্টিউম পরে এসেছে। অ্যাবিও ছোটোবেলায় কি কিউট কিউট কস্টিউম পরতো। একবার সাজিয়েছিলাম নিমো, মানে মাছ সেজেছিল আর পেছনে একটা কস্টিউমটার আবার একটা লেজ ছিল, কি সুন্দর হাঁটতো আর লেজটা এদিক ওদিক করে বাঁক নিত।
আর এখন ওসব কিউট কস্টিউম দেখলে যদি বলি কিনবি, সঙ্গে সঙ্গে বলবে না। এখন সব ঘোস্ট, ভ্যাম্পায়ার এইসবই সব পছন্দ হয়। আর অ্যাবিরা এত দুষ্টু, এই পুচকেগুলোর মধ্যে যারা আর কি ঘোস্ট দেখে ভয় পাচ্ছে তাদের কাছে বারবার করে ওরকম কস্টিউম পরে গিয়ে দাঁড়াচ্ছে। ছোটদের তো ফ্যাশন শো হলো, এবার হচ্ছে বড়দের ফ্যাশন শো। বড়রাও সেজে গুজে এসেছে যখন, তখন তো ফ্যাশন শো করতেই হবে। শুরু হলো আজকের পার্টির হোস্ট কাপল দিয়ে। আর এখানে বাঙালি ভূতও আছে, সেই ভূতের ভবিষ্যতে বাঙালি ভূত ধুতি পাঞ্জাবি পরা। এখন রাত 12টা বাজে। আমাদের তো হ্যালোউইন থিম পার্টিতে খুব মজা হই হুল্লোড় হলো, প্রচুর খাওয়া দাওয়াও ছিল, রাত্রেবেলা বিরিয়ানি ছিল, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার 12টার সময় বার্থডে বয়ের কেক কাটিং হচ্ছে। অ্যাবি আবার পিয়ানোটা হাতের কাছেই ছিল, হুট করে গিয়ে শুভজিৎ আঙ্কেলের জন্য একটু পিয়ানোতে হ্যাপি বার্থডে বাজালো। শুধু অ্যাবি নয়, বাকি পুচকেগুলোও পিয়ানোর সামনে দাঁড়িয়ে একটু পিয়ানো বাজিয়ে বার্থডে উইশ করলো। এখন বাজে রাত 12:30, বেরিয়ে পড়েছি, এখন বাড়ি যেতে হবে। এখান থেকে বাড়ি ওই 55 মিনিটস মতন, মানে ওই বাড়ি পৌঁছতে পৌঁছতে প্রায় 1:30 বেজে যাবে। আর এখন তো রাত 12টার পর, মানে সানডে শুরু হয়ে গেছে। আর আজ থেকে নর্থ আমেরিকাতে ডেলাইট সেভিং এন্ড হলো, মানে আজকের দিনটাতে আমরা 1 ঘন্টা বেশি পাবো। আজ 25 ঘন্টা দিন, মানে যখন রাত 2টো বাজবে তখন টুক করে ঘড়ির কাঁটাটা আবার একটাতে চলে আসবে। 1 ঘন্টা বেশি সময়, তার জন্য ঘুমানোর জন্যও 1 ঘন্টা বেশি সময় পাবো কালকে। সকালবেলাতে কালকে যখন 7টা বাজার কথা হবে তখন দেখবো ঘড়ির দিকে তাকিয়ে 6টা বেজেছে। আবার তারপরে আবার কম্বল মুড়ি দিয়ে আরও 1 ঘন্টা ঘুমোতে পারবো। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে একটা নতুন ব্লগে। টাটা।